আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম পল্লী সাহিত্য এই প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর। আজকে আমি আলোচনা করব এই প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রবন্ধটি লিখেছেন মুহম্মদ শহীদুল্লাহ। আমি আশা করছি ইতিমধ্যেই তোমরা তোমাদের মূল বই থেকে এই প্রবন্ধটি পড়েছ। তো এবার চলো দেখে নিচ্ছি আমরা আমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো এই অধ্যায় থেকে পড়ব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছি নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের প্রবন্ধের নাম হচ্ছে পল্লী সাহিত্য, লিখেছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। আমরা এখানে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ব, এই প্রশ্নগুলো সাধারণত আমাদের সৃজনশীলের খ নম্বর এসে থাকে, যার মান হচ্ছে 2 করে। আমাদের প্রথম প্রশ্ন, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে লেখক কি বুঝিয়েছেন? তো আমরা এই যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে লেখক আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রভাবের কারণে পল্লী সাহিত্যগুলোর বিলুপ্তির বিষয়টি বোঝাতে চেয়েছেন। বর্তমান শিক্ষা ব্যবস্থা পল্লী সাহিত্যের প্রতি আগ্রহ সৃষ্টি করতে সহায়ক নয়, কারণ এতে পল্লী সাহিত্যের ব্যাপারে জানার বা শেখার কোনো ব্যবস্থা নেই। এই শিক্ষা ব্যবস্থা মানুষকে শুধুমাত্র কর্মমুখী হতে উৎসাহিত করেছে, অথচ তাদের আত্মপরিচয় বা সাংস্কৃতিক ঐতিহ্য জানার কোনো সুযোগ নেই। পল্লী সাহিত্যের অভাব শিক্ষার্থীদের আত্মচেতনা সম্পর্কে উদাসীন করে তুলছে। আজকাল শিশুরা রূপকথা বা উপকথা শোনে না, কারণ এইসব গল্প শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত না হওয়ায় তারা সেগুলো থেকে অজ্ঞ থাকে। লেখক শিক্ষা ব্যবস্থায় পল্লী সাহিত্যের অবহেলা এবং আধুনিক শিক্ষার চাপের ফলে এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বলে উল্লেখ করেছেন। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে আমাদের প্রথম প্রশ্নের উত্তরটি লিখতে পারি। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে 2 নম্বরে যে ফোকলোর সোসাইটির পরিচয় দাও। তো আমরা লিখতে পারি যে ফোকলোর সোসাইটি লোকসাহিত্য সংক্রান্ত একটি সমিতি। 1948 সালে প্রথম লন্ডনে এই সমিতি গঠিত হয়। ফোকলোর সোসাইটির কাজ হলো লোকসাহিত্য নিয়ে গবেষণা করা, সংরক্ষণ করা এবং প্রচার করা। ফোকলোর সোসাইটি সাধারণত বিভিন্ন প্রকার লোকশিল্প, গান, উৎসব অনুষ্ঠান ও খেলাধুলার উপাদান সংগ্রহ করে এবং প্রচারের জন্য নানা উদ্যোগ গ্রহণ করে। ইউরোপ আমেরিকার মতো আমাদের লোকসাহিত্যের জন্য এ ধরনের সমিতির প্রয়োজন আছে। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে 2 নম্বর প্রশ্নের উত্তরে লিখতে পারি। এরপর দেখো 3 নম্বর জানতে চাওয়া হয়েছে যে নচেত এ সকল কেবলই ভুয়া, কেবলই ফক্কিকার, লেখক একথা কেন বলেছেন? তো আমরা উত্তর লিখতে পারি, লেখক নচেত এ সকল কেবলই ভুয়া, কেবলই ফক্কিকার বলেছিলেন কারণ তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে যদি পল্লী সাহিত্য এবং তার বিভিন্ন অমূল্য রত্ন সংরক্ষণ ও প্রচারের জন্য যথাযথ উদ্যোগ না নেওয়া হয় তবে তা ধ্বংসের দিকে চলে যাবে। পল্লী সাহিত্যের প্রতি আগ্রহ ও গুরুত্ব যদি সমাজের লোকজন, বিশেষ করে পল্লীর মানুষদের মধ্যে না থাকে, তাহলে এসব সাহিত্য এক সময় অবহেলিত হয়ে পড়বে এবং কেবলমাত্র একটি পুরনো ও অপ্রয়োজনীয় বিষয় হিসেবে রয়ে যাবে, যা কোনো কাজে আসবে না।
এই ধরনের পরিস্থিতিতে পল্লী সাহিত্যের ঐতিহ্য এবং মূল্য হারিয়ে যাবে এবং তার কোনো গুরুত্ব বা প্রাসঙ্গিকতা থাকবে না। আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো 4-এ জানতে চাওয়া হয়েছে যে পল্লী সাহিত্য সম্পদের মধ্যে এই গানগুলো অমূল্য রত্ন বিশেষ, ব্যাখ্যা করুন। আমরা লিখতে পারি জারি গান, সারি গান, ভাটিয়ালি, ভাওয়াইয়া, রাখালি, মারফতি ইত্যাদি গানকে লেখক অমূল্য রত্ন বিশেষ হিসেবে উল্লেখ করেছেন। পল্লী সাহিত্যের ভাণ্ডারে আছে বিভিন্ন ধরনের পল্লী গান। জারি, সারি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, রাখালি, মারফতি, মুর্শিদি গানগুলোর তুলনা হয় না। পল্লীর মাঠে ঘাটে ছড়িয়ে থাকা অফুরন্ত প্রেম, আনন্দ, সৌন্দর্য, তত্ত্বজ্ঞানের কথা বলে শেষ করা যাবে না। যুগ যুগ ধরে এগুলো পল্লীবাসীর মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। এসব গানের আবেদন পল্লী প্রধান বাংলার মানুষের কাছে কখনোই শেষ হওয়ার নয়। তাই লেখক এগুলোকে অমূল্য রত্ন বলেছেন। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার দেখো 5 নম্বর জানতে চাওয়া হয়েছে যে পল্লী জননীর বুকের কোণে কি লুকিয়ে আছে। তো আমরা লিখতে পারি যে পল্লী জননীর বুকের কোণে সাহিত্যের অমূল্য খনি লুকিয়ে আছে। পল্লী বাংলা অমূল্য পল্লী সাহিত্য সম্পদে ভরপুর। সাহিত্যের এই মহামূল্যবান সম্পদ পল্লীর মাঝে ঘাটে আলো বাতাসে পরতে পরতে ছড়িয়ে আছে। সাহিত্যের ভাণ্ডারে দান করার মতো পল্লী সাহিত্যের সম্পদের অভাব নেই, কিন্তু অযত্ন ও অবহেলায় অনেক মূল্যবান সাহিত্য সম্পদ হারিয়ে যাচ্ছে। পল্লী জননীর বুকের কোণে লুকিয়ে থাকা এইসব সাহিত্য সম্পদ আমাদের সংরক্ষণ করা উচিত। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 6 নম্বরে জানতে চাওয়া হয়েছে অতীতের রূপকথা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা লিখতে পারি যে আধুনিক শিক্ষার কর্মনাশার স্রোতে অতীতের রূপকথা নষ্ট হয়ে যাচ্ছে। পল্লী গ্রামে বুড়ো বুড়ির মুখে যেসব কথা শুনে ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়ত সেগুলো কতই না মনোহর, কত চমকপ্রদ। আরব উপন্যাসের আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, আলিবাবা ও 40 দোষ প্রভৃতির চেয়েও পল্লীর উপকথাগুলোর মূল্য কোনো অংশে কম নয়। আধুনিক শিক্ষার কর্মনাশার স্রোতে সেগুলো বিস্মৃতির অতল গর্ভে তলিয়ে যাচ্ছে। এখনকার শিক্ষিত জননী সন্তানকে আর রাখালের পিঠে গাছের কথা, রাক্ষসপুরীর ঘুমন্ত রাজকন্যার কথা বা পঙ্খিরাজ ঘোড়ার কথা শোনান না। তাদের কাছে বলে আরব উপন্যাসের গল্প কিংবা ল্যাম্বস টেল ফ্রম শেক্সপিয়রের গল্পের অনুবাদ। ফলে সুদূর অতীতের এই রূপকথা নষ্ট হয়ে অতীতের সঙ্গে আমাদের সম্বন্ধ লোপ করে দিচ্ছে। এভাবে নষ্ট হয়ে যাচ্ছে অতীতের সব রূপকথা। আমরা দেখলাম যে আমাদের অতীতের রূপকথা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী প্রশ্ন 7 নম্বরে জানতে চাওয়া হয়েছে সময় ও রুচির পরিবর্তনে কি ধ্বংসের পথে দাঁড়িয়েছে, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে সময় ও রুচির পরিবর্তনে বাংলা পল্লী সাহিত্য অনাদৃত হয়ে ধ্বংসের পথে দাঁড়িয়েছে। একসময় বাংলায় বিরাট পল্লী সাহিত্য ছিল। তখন নায়ের দাড়ি মাঝি থেকে গৃহস্থের বৌঝি পর্যন্ত, বালক থেকে বুড়ো পর্যন্ত সবাই এগুলোর আনন্দ উপদেশ বিলাত। কিন্তু বর্তমানে পাড়াগাঁয়ের লোক ছাড়া আর কেউ সেগুলোকে আদর করে না। তাই তার কঙ্কাল বিশেষ এখনও কিছু আছে, কিন্তু সময় ও রুচির পরিবর্তনে পল্লী সাহিত্য আজ ধ্বংসের পথে দাঁড়িয়েছে।
শিক্ষার্থীরা, আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। দেখো, 8-এ জানতে চাওয়া হয়েছে যে প্রবাদ প্রবচন বলতে কি বোঝো, ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে জীবন ও জগৎ সম্বন্ধে প্রয়োজনীয় কোনো অভিজ্ঞতা যখন হৃদয়গ্রাহী ভাষারূপ লাভ করে তখন তাকে প্রবাদ প্রবচন বলে। প্রবচন মানে প্রকৃষ্ট যে বচন, সংক্ষেপে ও সুন্দরভাবে অনেক ক্ষেত্রে ছন্দমিল কিংবা উপমা প্রভৃতি ব্যবহার করে প্রবাদে সমাজে কোনো মূল্যবান অভিজ্ঞতা প্রকাশ পায়। আমাদের দৈনন্দিন কথাবার্তায় প্রবাদ প্রবচনগুলো অলঙ্কারের কাজ করে, এতে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। যেমন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই, আপনি বাঁচলে বাপের নাম ইত্যাদি। তাহলে আমরা দেখে নিলাম যে প্রবাদ প্রবচন কাকে বলে। এবার আমরা 9 নম্বর প্রশ্নটি দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে যে পল্লী সাহিত্যকে সংরক্ষণ করা কেন প্রয়োজন, ব্যাখ্যা করো। তো আমরা লিখব, অতীতের সঙ্গে মানুষের নিবিড় সম্বন্ধের যোগসূত্র খুঁজে পাওয়ার জন্য পল্লী সাহিত্যকে সংরক্ষণ করা প্রয়োজন। পল্লী সাহিত্যগুলো বাংলার সাহিত্যের অমূল্য সম্পদ। পল্লীর ঘাটে মাঠে, পল্লীর আলো বাতাসে, পল্লীর প্রত্যেক পরতে পরতে এসব সাহিত্য ছড়িয়ে আছে। জাতির পুরনো ইতিহাসের অনেক গোপন বিষয় এই সাহিত্যের মাঝে খুঁজে পাওয়া যায়। অথচ সময় রুচির পরিবর্তনের ফলে পল্লী সাহিত্য অনাদৃত হয়ে বিলীন হতে চলেছে। অথচ এগুলো ধ্বংস হলে জাতির অতীত ঐতিহ্যর স্মৃতি লোপ পাবে। তাই এগুলোকে উদ্ধার করে সংরক্ষণ করা প্রয়োজন। আর পল্লী সাহিত্য সংরক্ষণ করতে হলে আমাদেরই এগিয়ে আসতে হবে। আমরা ঠিক এভাবে 9 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার দেখো সবশেষে যে প্রশ্ন 10 জানতে চাওয়া হয়েছে পল্লী সাহিত্য সম্পদের মধ্যে যেগুলো অমূল্য রত্নবিশেষ তার সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো আমরা লিখতে পারি যে পল্লী সাহিত্য সম্পদের মধ্যে পল্লীর গানগুলো অমূল্য রত্নবিশেষ। পল্লী জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত পল্লী গানগুলো যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ফিরেছে। গানগুলোর কথায় সুরে রয়েছে প্রেম, আনন্দ, বেদনা, সৌন্দর্য ও তত্ত্বজ্ঞান। তাই এই গানগুলো অমূল্য রত্ন বিশেষ। জারি গান, ভাটিয়ালি গান, রাখালি গান, মারফতি গান সবই যেন এর অন্তর্ভুক্ত। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমরা মোট 10টি অনুধাবনমূলক প্রশ্ন এই অধ্যায় থেকে, অর্থাৎ পল্লী সাহিত্য এই প্রবন্ধ থেকে দেখে নিলাম। এই প্রতিটি প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী। তাই আমি আশা করব তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা পল্লী সাহিত্য এই প্রবন্ধের যে এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।